বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবন কখনো সবসময় মধুর হয় না। কখনো হঠাৎ কষ্ট আসে, কখনো স্বাস্থ্য সমস্যা, কখনো সম্পর্কের ঝামেলা। তখন আমরা ভাবি, আল্লাহ, কেন এই কষ্ট? কিন্তু জানেন কি, এই সমস্ত কষ্টই আমাদের ঈমানের পরীক্ষা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আমরা তোমাদেরকে কিছু ভয়, ক্ষুধা ও সম্পদের ক্ষতি দ্বারা পরীক্ষা করব, কিন্তু ধৈর্যশীলদের জন্য রয়েছে শুভ সংবাদ। সূরা আল-বাকারা ১৫৫। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, ধৈর্য মানে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা, সমস্যার সময় শান্ত থাকা এবং ভালো কাজ চালিয়ে যাওয়া যে কোনো পরিস্থিতিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য হল বিশ্বাসের অর্ধেক। সহিহ মুসলিম। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, কষ্ট যত বড়ই হোক, আল্লাহর সাহায্য সব সময় আপনার সাথে থাকে। প্রতিটি ধৈর্যশীল মুহূর্ত আপনার জন্য শান্তি, নেকি এবং জান্নাতের জন্য পুরস্কার বয়ে আনে। তাই যখন জীবনের পরীক্ষাগুলো আসে, হতাশ হবেন না। প্রার্থনা করুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর বিশ্বাস রাখুন। আল্লাহ আমাদের সকলকে ধৈর্যশীল বানান এবং আমাদের পরীক্ষা সহ্য করার শক্তি দিন। আমিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আলোর অঙ্গীকার BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।